সলঙ্গাতে তো সোমবারের দিন বসে নাকি?
সোমবারও।
ভ্যান কিরকম দাম হলো আপনার?
দেন দাম তো ভাই হয় না ভাই, বাজার খুব খারাপ ভাই।
ও, তো কিরকম দাম হচ্ছে?
চাহিদামূলক দাম হচ্ছে না, দাম অনেক।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আজকে আমরা সলঙ্গা ভ্যান, সাইকেল এবং অটোর হাটে। এটা বসে সলঙ্গা ইসলামিয়া মাঠে, সেখানে বসে। এবং দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভ্যান এবং অটো এবং সাইকেল উঠছে প্রচুর পরিমাণে। এবং প্রতি সপ্তাহে সোমবার এখানে হাট বসে এবং হাটটা লাগে মোটামুটি 10টার থেকে শুরু হয়, আপনার 2টা 3টা 4টা পর্যন্ত চলে হাট। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, অবশ্যই যদি কারোর কেনার ইচ্ছা থাকে তাহলে এই হাটে এসে অবশ্যই ভ্যান সাইকেল আপনি কিনে নিয়ে যেতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
অটো এটা কি গাড়ি আসলে বলে?
আমার এটা অটো মিশু সোয়ালা।
ও মিশু সোয়েলা।
জি।
এটা কি সলঙ্গা হাটে বিক্রি করার জন্য আসছেন?
হ্যাঁ, সলঙ্গাহাটে বিক্রি করার জন্য আসছি।
কোথা থেকে আসছেন?
আমি আসছি রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ।
জি, রায়গঞ্জ ধানমারা।
ও, তো কিরকম দাম হচ্ছে?
চাহিদামূলক দাম হচ্ছে না, দাম অনেক কম।
তো কিরকম হচ্ছে বলা যাবে কি?
ওই কেউ বলে 50, কেউ 60 ভেঙে বলতে বলে, বেচতে বলে, এরকম বলে আর কি।
আপনার কত হলে বিক্রি করবেন?
আমি তো দাম চাচ্ছি 85।
85।
জি।
তাহলে তো অনেক পার্থক্য দেখতেছি।
হ্যাঁ।
তা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে ভাই।
কোথা থেকে আইছেন?
আসি হলো মধ্যপুর ধামাখালি থেকে।
ও, মধুপুর ধামাইকান্দি।
জি
ও, ভ্যান নিয়ে আইছেন সলঙ্গা হাটে?
জি, সলঙ্গা হাটে নিয়ে আসি।
সলঙ্গা হাটে তো সোমবারের দিন বসে নাকি?
সোমবারও বসে, বৃহস্পতিবারও বসে।
বৃহস্পতিবারে ভ্যান ওঠে?
জি।
ও, তে ভ্যান কিরকম দাম হলো আপনার?
দেন দাম তো ভাই হয় না ভাই, বাজার খুব খারাপ ভাই, বাজার খুব খারাপ বর্তমান, খুব খারাপ।
বাজার খুব খারাপ বর্তমান। ও, বর্তমান বাজার খুব খারাপ। ও, তো ভ্যান বিক্রি করবেন কেন?
বিক্রি করবো আমি চলে যাবো ঢাকা, চলে যাবো, রোডে কামাই নাই ঢাকা।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তো এটা কোনকার হাট একটু বলবেন আমাকে?
সলঙ্গা হাট, সলঙ্গার হাট।
সলঙ্গা হাট, সলঙ্গা ইসলামিয়া মাঠে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি নিয়ে এসেছেন?
আমি সাইকেল নিয়ে আসছি।
কয়টা সাইকেল?
সাইকেল আনছি 8টা,
আটটা। বিক্রি করেন নাই একটা?
না একটা বিক্রি করি নাই।
ও, দাম হচ্ছে না?
দাম হচ্ছে হয় না,
ও, কেন?
বাজার বর্তমান তো নরম, খারাপ, বাজার খারাপ,
বাজার খারাপ। ও, কাস্টমারও খারাপ না?
কাস্টমার কম আসতেছে, কাস্টমার কম আসতেছে, বিক্রি করি না।
কাস্টমারও কম আসে নাকি? ও, সেজন্য বিক্রি করেন নাই। ও, তো বললেন কিরকম দাম হচ্ছে?
একটা দাম হচ্ছে ৫,৫০০, ৪,০০০, ২৫০০ এরকম দাম হচ্ছে।